সোমবার কৃষ্ণনগর নাজির পুকুর পার্শ্বিত বাবা গড়িয়া পূজা উপলক্ষে পুজো দিয়ে জনজাতিদের মধ্যে রিংনায় উড়িষ্যা বিতরণ করেন মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার সঙ্গে উপস্থিত ছিলেন উনিশ নম্বর ওয়ার্ডের কর্পোরেটর ভাসুতি দেববর্মা মেয়র বলেন কৃষ্ণনগরে বাবা গড়িয়া পূজা বহু প্রাচীনতম পূজা গড়িয়া পূজা শান্তি ও সমৃদ্ধির প্রতীক আগে জানতাম শুধুমাত্র জনজাতিদের বা একটা অংশের দেবতা বাবা গড়িয়া কিন্তু বর্তমানে সমস্ত অংশের মানুষের দেবতা সারা রাজ্যে এবং আগরতলা চলছে জাতি জনজাতি সমস্ত অংশের মানুষের মধ্যে শান্তির ও সমৃদ্ধির বার্তা এ উৎসব মেয়র আরও বলেন আজকে এই শুভ দিনে বাবা গড়িয়ার কাছে প্রার্থনা থাকবে আমাদের পরম্পরাগত ঐতিহ্যগতভাবে জাতি ধর্ম বর্ণ মানুষের মধ্যে শান্তির আনন্দ বজায় থাকে এবং পুজোর উদ্যোক্তাদের এবং উপস্থিত সবাইকে অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করেন কৃষ্ণনগর নাজির পুকুর পাড়ে তাদের পূজা কমিটির উদ্যোগে শ্রী বাবা গড়িয়া পূজার আয়োজন করা হয়েছে তা অনেক প্রাচীনতম পুজো এই এলাকায় প্রায় শতাধিক বছর ধরে গড়িয়া বাবা পূজা করা হচ্ছে তা আমি প্রথমে পুজো উদ্যোক্ত যারা এই এলাকায় বসবাস করেন এবং যারা উদ্যোগ গ্রহণ করেছেন তাদেরকে অনেক অনেক আজকের এই গড়িয়া বাবা পূজা শুভেচ্ছা ধন্যবাদ জানাই পাশাপাশি শহরবাসী সহ রাজ্যবাসীর কাছেও আমার ধন্যবাদ সঙ্গে সঙ্গে শুভেচ্ছার সঙ্গে সঙ্গে আমার গরিয়া বাবার কাছে প্রার্থনা যাবে সবাই সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায় সবাই শান্তিতে বসবাস করতে পারি যেভাবে আমরা আমাদের যে পরম্পরা রাজ্যে যে ঐতিহ্য সেভাবে আমরা যাতে থাকতে পারি তো গড়িয়া বাবা আমরা জানি যে সমৃদ্ধি এবং শান্তির প্রতীক প্রতিটি পরিবারে যাতে শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পায় সেদিকে সেই লক্ষ্যে রেখে আমরা গড়িয়া বাবার আরাধনায় ব্রতি হই তো গড়িয়া বাবা আগে আমরা জানতাম এটা জনজাতি বা একটা অংশের মানুষের দেবতা আসলে এখন রাজ্যের সব প্রত্যেক অংশের মানুষের কিন্তু গড়িয়া বাবা উনি দেবতা হয়ে গেছেন এখন দেখবেন সারা রাজ্যের সঙ্গে শুধু আগে জনজাতি এলাকায় গড়িয়া বাবা পূজিত হতো এখন সারা রাজ্যের বিভিন্ন প্রান্তে আগত শহরে বিভিন্ন ক্লাব সামাজিক প্রতিষ্ঠান ব্যক্তি কিন্তু গড়িয়া বাবা পূজা করছে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষ এটা একটা বার্তা যে আমাদের রাজ্যের একটা মহল তৈরি হয়েছে যার যার ধর্ম কর্ম করার মতো জাতি জনজাতি সব অংশের মানুষ এই পূজায় অংশগ্রহণ করে এটা একটা ঐক্যের বার্তা আমাদের রাজ্যের জন্য শান্তির বার্তা তো আমার আজকের এই শুভ দিনে বাবা ঘরিয়া গেছে প্রার্থনা থাকবে আমাদের রাজ্যে যে পরম্পরা যে ঐতিহ্য জাতি ধর্ম বণ সে আমরা সমস্ত পূজা অংশগ্রহণ করি প্রত্যেকটি জাতি অংশ মানুষ সেটা যাতে বজায় থাকে সেটা যাতে আরও সমৃদ্ধ হয় এবং রাজ্যে যাতে স্থায়ী শান্তি যেটা প্রতিষ্ঠা সেটা যাতে আরও ত্বরান্বিত হয় এবং সকল অংশে মানুষের সুখ সমৃদ্ধি যাতে বৃদ্ধি পায় আবারও আমি এই এলাকা সহ যারা পুজো উদ্যোক্তা তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ধন্যবাদ জানাই আজকের এই গড়িয়া বাবা পূজা অবশ্য